সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব স্বাগত জানাচ্ছি। Nazah Anbar নামে এক বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমেরিকার একটি হসপিটালে মৃত্যুবরণ করেছে। তো তার মৃত্যুটি আসলে স্বাভাবিক মৃত্যু না, সেই মৃত্যুটি নিয়ে একটু কথা বলবো এবং এ নিয়ে বাংলাদেশি কমিউনিটির উদ্বেগ আসলে গতকাল সকাল থেকে খেয়াল করছিলাম বিভিন্ন ফেসবুক পেজে, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলিতে তারা জানাচ্ছিল যে বাংলাদেশি একজন মেয়ে, যিনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যার নাম Nazah Anbar, তিনি তার জর্জিয়ার একটি হসপিটালে তার লাশ, মৃতদেহটি পড়ে রয়েছে এবং তারা তার পাসপোর্টের ছবি দিয়ে তারা বিভিন্ন ফেসবুক গ্রুপে অনেকে ব্যক্তিগতভাবে শেয়ার করছিলেন যে তাকে কোথাও খুঁজে, তার যদি ফ্যামিলিকে যদি খুঁজে পাওয়া যায়। তো এই ধরনের একটি ফেসবুক পোস্ট দেখছেন। তার যেটা হয়েছে যে নাজা আমেরিকাতে পড়তে আসেন, নাজা আমেরিকাতে পড়তে আসেন। আসলে তথ্যগুলি এখনো ধোঁয়াশা, এখনো ধোঁয়াশামূলক তথ্য। তবে যতটুকু ওই জায়গার কমিউনিটির লোকজন জানিয়েছেন যে সেটা হচ্ছে যে 2023 সালে তিনি খুব সম্ভবত স্টুডেন্ট ভিসায় ইউএসএতে আসেন, F1 ভিসায় ইউএসএতে পড়তে আসেন। তো ইউএসএতে পড়তে আসার পরে যেটা হয় যে একা বাবা মা ছাড়া তিনি এখানে পড়তে আসেন এবং আটলান্টার জর্জিয়া ইউনিভার্সিটিতে। এবং সেটা হচ্ছে যে তার সাথে ডেভিড নামের একজনের সাথে সম্পর্ক হয়, ডেভিড নামে একজনের সাথে সম্পর্ক হয় এবং তার সাথে তিনি বিয়ে করেন, তার সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের বিয়েটা ছিল প্রেমের বিয়ে ছিল। এবং বিভিন্ন বাংলাদেশি কমিউনিটি সোর্সের বরাত দিয়ে জানানো হয়েছে যে তারা কোনো একটি অনলাইন গেমে খেলতে খেলতে তাদের সাথে প্রেমের সম্পর্ক হয় এবং তারা একসাথে থাকছিলেন এবং এই তাদের এই বিয়ের ঘটনাটা বাংলাদেশে যারা তাদের পরিবার রয়েছে সেই পরিবারের লোকজনও কিন্তু জানেন, পরিবারের লোকজনও জানেন। কিন্তু তারপর শেষে গত কয়েকদিন আগে, স্পেসিফিক ডেটটা জানা যায়নি, তবে রিসেন্ট ঘটনা, গত কয়েকদিন আগে তার হাজব্যান্ড, এখানে একটি হাজব্যান্ড একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, তার হাজব্যান্ড জানান যে সে হসপিটালে এবং তিনি সুইসাইড অ্যাটেম্প নিয়েছিলেন এবং তার মেডিসিনের ওভারডোজ ছিল এবং ওভারডোজ অবস্থায় তিনি হসপিটালে থাকেন এবং তিনি হসপিটালে মৃত্যুবরণ করেন। তো দর্শক, এখানে তার হাজব্যান্ড একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার বলবো এই সেন্সে যে হাজব্যান্ড তিনি আছেন এখনো, তাকে আমরা এখন পর্যন্ত যতদূর জানি যে পুলিশ তাকে গ্রেফতার করেনি, পুলিশ তাকে গ্রেফতার করেনি এবং তিনি আছেন সেই জর্জিয়াতে। এবং সেই ক্ষেত্রে তার বাবা মা চেষ্টা করেও আসলে ওইভাবে রিচ করতে পারছে না। তার বাবা মা রিচ করতে পারছে, ওইখানকার বাংলাদেশি কমিউনিটির যারা আছেন লিডার, তাদের সাথে তার বাবা মা রিচ করতে পারছেন, বাট প্রবলেমটা হচ্ছে যে ডেভিড হচ্ছে গিয়ে তার আসলে লিগেল গার্ডিয়ান, এখানে তার বাবা মা কিছু না। এবং বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা গিয়েছে যে ডেভিড কোঅপারেট করছে না এবং ডেভিড চাচ্ছে না যে তার লাশটি বাংলাদেশে যাক। এবং ডেভিড যেটা দাবি করেছে, আমরা বিভিন্ন সূত্র দিয়ে জানতে পেরেছি, ডেভিড যেটা দাবি করেছে যে সেটা হচ্ছে যে নাজাহ আনবার নাকি বলে গিয়েছেন তার মৃত্যু হলে তার লাশ যেন সেই জায়গাটাতে বাংলাদেশে আর না যায়। অন্যদিকে তার বাবা মা, তার পরিবার বাংলাদেশ পররাষ্ট্র ফরেন মিনিস্ট্রিতে যোগাযোগ করছে, ইউএসএর বিভিন্ন ইউএসএ জর্জিয়ার পুলিশের সাথে যোগাযোগ করছে, আটলান্টার পুলিশের সাথে যোগাযোগ করছে, অন্যদিকে বাংলাদেশি কমিউনিটির সাথে যোগাযোগ করছে। এবং আমরা এও জানতে পেরেছি যে ওই হসপিটালেই একজন বাংলাদেশি স্টাফও কাজ করেন, তারাও চেষ্টা করছেন। তবে বিপত্তিটা ঘটে ওই জায়গাটাতেই যে যেটা হচ্ছে যে ডেভিড, বারবার বললাম যে ডেভিডের কথা, সেই ডেভিড কিন্তু এখন কোঅপারেট করছে না, তিনি চাচ্ছেন না যে লাশ বাংলাদেশে যাক। এবং আরেকটি বিষয় হচ্ছে ডেভিড যেহেতু আটক হয়নি এবং তাকে 911-এর সম্ভবত কলটা পুলিশকে ডেভিডই দিয়েছিল, তার হাজবেন্ড, তো সেই ক্ষেত্রে তার হাজব্যান্ডই কিন্তু তার চূড়ান্ত গার্ডিয়ান এবং তাকে যেহেতু অ্যারেস্ট করা এখনো হয়নি, এই ঘটনা তার সুইসাইড অ্যাটেম্পের ঘটনাটি ঘটেছিল আরো বললাম যে হয়তো সপ্তাহখানেক আগে হবে, যেহেতু অ্যারেস্ট করেনি সেহেতু পুলিশ কিন্তু এখন পর্যন্ত হয়তো বা, কারণ সবই স্পেকুলেশন, পুলিশ কিন্তু এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট যেহেতু করেনি সেহেতু হয়তো এটা কোনো সুইসাইড কেস হবে এবং এর সাথে পুলিশ জড়িত, সে জড়িত নাও থাকতে পারে। তো এই হচ্ছে আসলে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা যে সেটা হচ্ছে যে এই আনবারের বাবা, তার জন্ম হচ্ছে, তিনি পাবনার খুব সম্ভবত বাসিন্দা এবং তিনি মিরপুর 12 নম্বরে থাকেন, মিরপুর 12 নম্বরে থাকেন। এবং নাজাহ আনবার মেয়েটির জন্ম হচ্ছে 1999 সালের 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ বাচ্চা একটি মেয়ে এবং মাত্র সেই 25 বছরের একটু বেশি বয়স। তো এই হচ্ছে অবস্থা। আসলে যেটা হচ্ছে যে এখানে সন্তানরা, আমাদের সন্তানরাও পড়াশোনা করে, এবং এই মেয়েটি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে এসেছিল, সেও এখানে পড়তে এসেছিল। তো আসলে এমন কিছু ঘটনা ঘটে যেগুলি আমাদের সবারই কিন্তু চিন্তার বাইরে, আমাদের সবারই চিন্তার বাইরে। এবং এই Nazah Anbar তিনি আর আমাদের মাঝে নেই, এ নিয়ে বিভিন্ন মুখরোচক গল্প হচ্ছে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে। কিন্তু সেই মুখরোচক গল্পতে আসলে যদি আমরা গা না ভাসাই এবং নাজাফের এবং এই নাজার জন্য আমরা দোয়া করি। তবে ডিফিকাল্ট একটি পার্ট হচ্ছে যে তার পিতামাতা চান তার সৎকার, তার মরদেহ যেন বাংলাদেশে যায়, কিন্তু দাফন যেন বাংলাদেশে হয়। যেটা ডেভিড বলছে যে না, দাফন বাংলাদেশে না, সে এইখানেই চাচ্ছে। তো সেক্ষেত্রে যদি Bangladesh foreign department, foreign authority বলেন, ফরেন ডিপার্টমেন্ট বলেন বা ইউএস এর ফরেন পুলিশ বলেন, কারোরই কিন্তু কিছু করার থাকে না। কারণ নাজার এই মুহূর্তে লিগ্যাল গার্ডিয়ান হচ্ছে তার স্বামী ডেভিড। তো এই ধরনের ডেভিডরা আছে আমাদের সমাজে। আমাদের সন্তান সন্ততি যারা আছেন তাদের আসলে এইসব দেশে 18 হয়ে গেলে বাবা মা বলেন বা যাই যা বলেন না কেন, কারোরই কিন্তু কিছু করার থাকে না। তো দর্শক, এই হচ্ছে অবস্থা এখন। লাশ এখনো মর্গে আছে, আমরা বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানতে পেরেছি। এখন ডেভিড যদি চায় তাহলে হয়তো লাশটি বাংলাদেশে বাবা মা দেখতে দেখতে পাবে বা কিছু একটা, কিন্তু ডেভিড যদি না চায় তাহলে সম্ভব না। এবং ডেভিড, আবারও বলি, ডেভিড যেহেতু বাইরে আছে, সেহেতু হয়তো পুলিশের চোখে সে গিলটি না। তো এইভাবে নাজাদের জীবন যেন ধ্বংস না হয়, সেই কামনাই করি। এবং সন্তানদের প্রতি খেয়াল রাখা কঠিন, আসলে খেয়াল রাখা কঠিন। এই সমস্ত দেশের আইনের বাস্তবতা খুবই জটিল। 18 হয়ে গেলে কিন্তু আর খেয়াল রাখা যায় না। তো আবারও এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি এবং অন্তত এই নাজা চলে গিয়েছে, কিন্তু তার লাশটি যেন ফেরত পায়। তো বাংলাদেশি কমিউনিটিরা কাজ করছেন, সবাই কাজ করছেন, কিন্তু বিষয়টা আসলে ডেভিডকে পাশ কাটিয়ে অতটা সম্ভব না। দর্শক, ধন্যবাদ।